শুক্রবার গভীর রাতে পুলিশের টহলদারির সময় সন্দেহভাজন দুই পুরুষ ও এক মহিলাকে আটক করা হয়। মধ্য প্রতাপগড় জগন্নাথ বাড়ি রোড এলাকায় উদ্ধার হয় নেশা সামগ্রী। ধৃতদের পাঁচ দিনের police রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করে। প্রশ্ন উঠছে, মধ্য প্রতাপগড় এলাকায় দীর্ঘদিন ধরেই নেশা কারবারের অভিযোগ থাকলেও এতদিন কেন কার্যকর ব্যবস্থা নেয়নি police? অভিযোগ, এলাকায় প্রকাশ্যে চলছে নেশা কেনা বেচা, অথচ পুলিশের নজর ছিল না বললেই চলে। হঠাৎ এই অভিযানের সাফল্য মিললেও এতদিন ধরে কারা এই নেশা চক্র চালাচ্ছিল, তাদের মদতদাতা কারা, সেই প্রশ্নের উত্তর এখনো অধরা। ধৃতরা কি কেবল ছোট বাপের বাহক, নাকি এর পেছনে রয়েছে বড় কোনো চক্র? এই বিষয়ে এডিনগর থানার ওসি সুশান্ত দেব জানান, শহরে নেশা কারবার নির্মূলে police কঠোর পদক্ষেপ নিচ্ছে এবং তদন্তের মাধ্যমে পুরো চক্রেরকে আইনের আওতায় আনার চেষ্টা চলছে।
অ্যাকচুয়ালি গতকালকে আহ, আমাদের থানার সাব ইন্সপেক্টর শানু দেববর্মা এবং অন্যান্য স্টাফ সহ মোবাইল ডিউটিতে ছিল সন্ধ্যার সময়। আহ, মধ্য প্রতাপগড় জগন্নাথ বাড়ি রোড এলাকাতে অবজার্ভ করে আহ, দুজন পুরুষ একজন মহিলা আহ, সন্দেহজনকভাবে চলা মুভমেন্ট করছে। ওই সময় তাদেরকে ওই এলাকাবাসীর সহায়তায় আহ, আটক করে। আটক করার পরে তাদের ওই আহ, একটা ব্যাগ ছিল, ব্যাগ চেক করার পরে দেখা যায় ওদের ব্যাগের ভিতরে কন্ট্রাব্যান্ড আইটেম এসকাপ কফ সিরাপ আছে। পরবর্তীতে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং অন্যান্য ফর্মালিটি মেনটেন করে আহ, তাদের ব্যাগ থেকে তল্লাশি করে সর্বমোট sixty three Eskuf cough syrup contraband drugs উদ্ধার হয় এবং তাদের তিনজনকেই আম, আহ, গ্রেপ্তার করা হয়।
নামগুলি?
আহ, একজন নারায়ণ বর্মন, ওনার বাড়ি আহ, সুভাষনগর।
তবে সাধারণ মানুষের দাবি, শুধু অভিযান নয়, চাই নিয়মিত নজরদারি ও স্থায়ী ব্যবস্থা। না হলে এ ধরনের চক্র বারবার মাথাচাড়া দিয়ে উঠবেই।